ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর কেউটিয়া মোড়ে স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসীদের পথ অবরোধ। তাদের দাবি, এই রাস্তা পারাপার করতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হয়, ঘুরপথে স্কুল কলেজ হাসপাতালে যেতে অনেকটা সময় লেগে যায়। সেই কারণে এই মোড়ে একটি সাবওয়ের দাবিতে এই পথ অবরোধ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
হ্যালো, এই তো কেউটিয়া মোড়। হ্যাঁ, আমি আছি তো, তুমি কোথায়? হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যালো।
আমরা দেখছি দুর্ঘটনা, তারপরে যাতায়াতের কোনো পারাপারের ব্যবস্থাটা নেই। বহু আন্দোলন করেছি, তার সত্ত্বেও আমাদের এই জায়গাটা আমাদের এখনো ক্লিয়ার হয়নি। সেজন্য আবার এই আন্দোলন সামিল হচ্ছে, এই আন্দোলন আমাদের চলবে, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে যতক্ষণ এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, আন্দোলন চলছে, চলবে। সমস্ত স্কুল পড়ুয়া, সমস্ত আপনারা একটু খেয়াল রাখবেন, পেশেন্টের গাড়ি, কোনো ইমার্জেন্সি গাড়ি থাকলে ছেড়ে দেবেন। হ্যাঁ, আপনারা একটু খেয়াল রাখবেন, কোনো পেশেন্টের গাড়ি, কোনো দুর্ঘটনা গাড়ি বা কোনো দুর্ঘটনা সম্পন্ন গাড়ি যদি যে পথ দুর্ঘটনার মধ্যে আমরা সামিল হতে হচ্ছে। রাস্তা মর্মান্তিক ঘটনা, স্কুল পড়ুয়ারা যেতে পারছে না, স্কুল পড়ুয়াদের তাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে। আমরা গোলঘাট জেনারেল হসপিটালে আমরা পেশেন্ট নিয়ে যেতে পারি না। তাছাড়া আমাদের নানা এই রাস্তা পারাপারের জন্য আমরা বহুদিন ধরে আন্দোলন করছি, বহু আবেদন করেছি আমরা, তার সাথে কোনো সুব্যবস্থা হয়নি।
সেই আন্দোলনটা আমাদের জারি রয়েছে।
আসুন জেনে নিই গ্রামবাসীরা ঠিক কী বলছেন।
কি
আমাদের দাবি এই রাস্তা দিয়ে যেন একটু ছাড়া হয়, বাচ্চা কাচ্চা কিংবা বড় মানুষরা সবাই যেন যেতে পারে ঠিকভাবে। এই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে।
কি দাবি করছেন কি এখানকার অবরোধ?
আমাদের রাস্তাটা যেন ছাড়া হয়, রাস্তাটা যেন ছাড়া হয়, আমাদের এপার ওপার যেন হ্যাঁ ছাড়া হয়, যেন এপার থেকে ওপারে যেন মানুষ যেতে পারে।
রাস্তা তো আছেই, কি সাবওয়ে? এর আগেও তো আশ্বাস দেওয়া হতো সাবওয়ে হবে।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ, আশ্বাস দেওয়া হয়েছিল।
না না না, একবার আন্দোলন হয়েছিল খুকুমণি বিবি।
আমাদের দাবি, আমাদের এই এলাকায় অন্তত 50,000 লোক বাস করে, অন্তত 10 থেকে 15,000 ছেলেরা স্কুলে যায়। আমাদের সামনে হসপিটাল, সামনে স্টেশন, আমাদের প্রত্যেক এতে প্রায় সময় সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। আমরা এখানে একটা রাস্তা চাই, আমাদের এই দাবি। কারণ ছেলেমেয়েরা যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে স্কুলে যাওয়ার সময়। তা ছেলেপেলে আপনাদেরও আছে, আমাদেরও আছে।
বলছি এর আগেও তো সাবওয়ে করার একটা আশ্বাস দেওয়া হয়েছিল,
হ্যাঁ দিয়েছিল, তাতে আমাদের এখানকার ছেলেরা কেস খেয়েছে, তার জন্য এখনো কেস চলছে। হ্যাঁ, আমরা যদি সেই সুবিধে, রাস্তা সুন্দর হলে তো হবে না, রাস্তাটা মানুষ যাওয়ার জন্য সুন্দর করতে হবে।
কি চাইছেন কি?
আমরা রাস্তা চাইছি এখান থেকে পার করার জন্যে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ।
সেটা আমাদের এখান দিয়ে সাবওয়ে করে দিতে হবে।
বলছি তোমাদের দাবি কি?
সাবওয়ে না করলে আমরা অনেকটা আমাদের 2 কিলোমিটার ঘুরে ঘুরে আমাদের স্কুলে যেতে হবে। একটা বাচ্চা কতটা সাইকেল চালাতে পারে? এখান দিয়ে একটা মানুষের শরীর অসুস্থ হলে একটা মানুষ অতটা ঘুরে ঘুরে কি করে যাবে? অতটা ঘুরে যাওয়ার আগেই তো একটা মানুষ গাড়িতেই মারা যাবে। আমাদের দাবি আমাদের এখান দিয়ে সাবওয়ে করে দিতেই হবে।
বলছি এর আগেও তো আন্দোলন তোমরা করছো,
এর আগে আমাদেরকে কথা দিয়েছিল সাবওয়ে করে দেবে, কিন্তু কথা দিয়ে আমাদের কথা রাখিনি। এই রাস্তায় কত মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্টের দায় কে নেবে? কোনো সরকার নেবে না, কোনো পুলিশ নেবে না। সে তার জীবন চলে যাবে আর তার ফ্যামিলি নেবে।
তোমাদের আন্দোলন কতক্ষণ চলবে?
আমাদের সমস্যার সমাধান না হলে আমরা এই আন্দোলন বন্ধ করব না, আমরা আন্দোলন চালিয়ে যাব।
তোমার নাম কি?
আমার নাম শাহিনা খাতুন।
হাই রোড অবরোধ করেছে তাদের দাবি সাবওয়ে করার জন্য। বলছেন we want subway for patient.